রাত দিয়ে শুরু করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর কোরআন অবতীর্ণ হয়েছিল। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ। তোমার প্রতিপালকের পাকড়াও বড় কঠিন, তিনি অস্তিত্ব দান করেন ও পুনরাবর্তন ঘটান এবং তিনি ক্ষমাশীল, প্রেমময়, সম্মানিত আরশের অধিকারী। তিনি যা ইচ্ছা তাই করেন। সূরা আল বুরুজ বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর আয়াত। এ আয়াত দিয়ে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা কোনো মানুষকে জ্ঞান দেওয়ার পরেও যদি তারা বিমুখ থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে গ্রহণ করবেন, আল্লাহ কাকে কিভাবে মাফ করবেন, এটা কোনো নবী রসুলের পক্ষে জানা সম্ভব নয়। কারণ এটা আল্লাহ রহমতের নজরে অনেকেই জান্নাতে প্রবেশ করতে পারবে। তবে আল্লাহ তাআলা পৃথিবীতে যেহেতু আমাদের নবীর মাধ্যমে কোরআন দিয়ে মানুষকে সতর্ক করার জন্য পাঠিয়েছিলেন, তিনি জীবনময় কোরআনের জন্য চেষ্টা করে গিয়েছেন এবং তার সমগ্র জীবনটাই কোরআন। তিনি নাই, তিনি চলে গেছেন, কিন্তু আল্লাহর বাণী রেখে গেছেন। আল্লাহ মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছেন। মানুষ এটা বিবেক দিয়ে যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহর কাজ করতে হবে। আর যদি কাজ করতে করতে একসময় থেমে যায় আর না করতে চায় কিংবা আর করবে না, তাহলে আল্লাহ জানার পরে যারা ভুল করবে, আল্লাহর শাস্তি অনেক কঠিন থেকে কঠিনতর। আর যারা জানে না তাদের জানার চেষ্টা করতে হবে। আর যারা জেনে ভুলে গেছে, দুর্ভাগ্য, তাদেরকে আবার সেই ভুলে যাওয়াটা নতুন করে জানতে হবে এবং আরও আরও বেশি করে জানার চেষ্টা করতে হবে। আর যারা জানতে চায় তাদের জানার, জানতে জানতে তারা আরও যেন, এটাই আমাদের সবার কাছে কামনা। এই পৃথিবীতে যুগে যুগে যত নবী রসুল এসেছেন, তাদের পরিবার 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 পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বংশমর্যাদা সব কিছুই ছিল, আছে। এবং আল্লাহ যখন যা ইচ্ছা তাই মনে করেছেন, সেই বংশেই আল্লাহ নবী রসুলকে পাঠিয়েছেন। আমাদের ইসলামে যেমন নবী রসুলদের ভূমিকা আছে, তেমনি তাদের সহধর্মিণী, তাদের সাহাবিদেরও অনেক কিছু করার ছিল, তারা করে গিয়েছেন আমাদের নবীর নির্দেশে। আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী খাদিজার কথা। আমরা কি এটা জানি যে বিবি খাদিজা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন? উম্মেল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহিলাদের মধ্যে সর্বপ্রথম মুসলমান। আলহামদুলিল্লাহ। ইসলামের সূর্যোদয়ের প্রথম প্রভাতে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন, কেননা তিনি নবীজির প্রথম জীবন সঙ্গিনী। তার ইসলাম গ্রহণের পিছনে নিম্নলিখিত কারণগুলি উল্লেখযোগ্য। এক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম জীবনের সুনাম সুখ্যাতিকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু সাল্লাম পূর্ব হতেই তার প্রতি আকৃষ্ট ছিলেন। সিরিয়ায় বাণিজ্য সফরে সীমাহীন মুনাফা অর্জন ও খাদিজার মাইসারা নামক কৃতদাসের কৃতদাসের মুখে অনেক অলৌকিক ঘটনা শুনেছিলেন। সুদীর্ঘ তিন সুদীর্ঘ পনেরোটি বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবনসঙ্গিনী থেকে তার বৈশিষ্ট্য ও গুণাবলীর পূর্ব অভিজ্ঞতা অর্জন করেছেন। চার, হেরা গুহার সকল ঘটনা নবীজি খাদিজাকে জানিয়েছিলেন। পাঁচ, খাদিজার চাচাতো ভাই ওয়াকারা স্পষ্ট সাক্ষ্য ভবিষ্যৎবাণীর খাদিজা শুনেছিলেন। সাত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোর ও বাল্যকালের অলৌকিক কার্যাবলীর খাদিজা অভিহিত করেছেন অভিহিত হয়েছেন ইত্যাদি কারণে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম ইসলামের পতাকা তলে মাথা নত করেছেন। যখন চতুর্দিকে সংশয়, ভয়ভীতি ও নিরাশার অন্ধকার পদক্ষেপে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন স্ত্রীকে নিজের দোসর হিসাবে পেলেন, ইহা নবীজির জন্য বিরাট সাফল্য ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, তিনি যে তার দাবিতে অকপট সত্যবাদী, মিথ্যাবাদী নহেন, কৃত্রিম নহে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম গ্রহণে ইহার সুস্পষ্ট প্রমাণ রয়েছে। স্বামীর মধ্যে কোনো রকমের সততা সত্তা, মানে এ কথাটা এরকমই যে কোনো রকম মানে ইয়ে ভণ্ডামি থাকতে পারে না। তাই কোনো মানুষের সততার পক্ষে তার স্ত্রী সাক্ষ্য সকল সাক্ষ্যর ঊর্ধ্বে বিবেচিত হয়। খাদিজা কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে ওনার সমস্ত কিছু উপলব্ধি করেছিলেন, যার কারণে উনি ইসলামের এর পথে এসে মহানবীকে অনেক বেশি সহযোগিতা করেছিলেন। আজ এ পর্যন্তই আমরা জানলাম ইসলামের প্রথম মহিলা হিসাবে। আল্লাহ হাফেজ।